মহিলারা যে চেতনায় পৌঁছেছিলেন, মহিলাদের লাঠির বাড়ি যে কোনো সময় পুলিশের কয়েকজন যারা বুদ্ধিদায়ী তাদের মেরে তাড়িয়ে দিতে পারে। মানুষের সংগঠিত প্রতিরোধের সামনে ভয় পেয়ে উত্তমকে গ্রেপ্তার করেছে। আর সেই সংগঠিত প্রতিরোধ যারা তৈরি করলেন তাদের ভয় দেখাবার জন্য যেমন নিরাপদ তাদের গ্রেপ্তার করা হয়েছে। ওদের লক্ষ্যমাত্রা এক, যারা চুরি চুরি গুন্ডামি বদমাইশি করবে ওদের থেকে শেয়ার পাবে, তাদের প্রোটেকশন দেওয়া, আর যারা এর বিরুদ্ধে কথা বলবে তাদের ভয় দেখানো। এই চেষ্টা করছেন। দু হাজার এগারো সালে এরকম অনেক ভয় দেখিয়েছেন। এগারোর পর থেকে ধারাবাহিকভাবে আমি এরকম বিভিন্ন জায়গায় গিয়েছি, মানুষ কোথাও কোথাও রুখে দাঁড়িয়েছে। এখন মানুষের প্রতিরোধটা তীব্র আকার ধারণ করেছে সন্দেশখালী। তারই পরিণতি নিরাপদে গ্রেপ্তার এবং তারই প্রতিক্রিয়ায় মানুষের প্রায় থানা ঘেরাও। অর্থাৎ পুলিশ প্রশাসন বুঝতে পারছে ব্যাপারটা অত সহজ নয়।